যেদিনই রাতে খুব জোরে কন্টিনিউ বৃষ্টি হতে থাকে সেদিন রাতে আমার ঘুম একদম আসে না, টেনশনে জল ঢোকার। So hi everyone, welcome back to my another new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা এমনি, সেরকম কিছু না স্পেশাল। যে এবার প্রথম আমি এই বাড়িতে আসি সেই বছরই বর্ষার দিনে এখানে ঘরে জল ঢুকেছিল পরপর দুদিন। তো সেই থেকে মনের মধ্যে একটা ভয়, যখনই মুষলধারে বৃষ্টি হয় তখনই আমার ভয়। দেখো এই যে জল ঢুকবে ঢুকবে করে দেখো গেটের ভেতর কিন্তু ঢুকেই গেছে। তো আমি ভোরবেলা একবার উঠে চেক করেছিলাম ঢুকেছে কিনা, তখন ঢোকেনি জল। তো দেখো সকাল হতে হতে ওইটুকু ঢুকেছে। ভাগ্যিস বৃষ্টিটা কমে গেছিলো, বৃষ্টিটা যদি না কমতো আর কিছুক্ষণও হতো তাহলেও জল ঢুকে যেত। তো জন্য ঘরে পর্দাগুলো আমি তুলে রাখি বৃষ্টি আসলে পরে। তারপর আমি চলে আসি ছাদে, জলটা ছাড়বো বলে। বৃষ্টির জল পেয়ে গাছগুলো কিন্তু ভীষণ ভালো হয়ে গেছে, দেখো একদম পরিষ্কার সবুজ সুন্দর লাগছে দেখতে। আর এখানে একটা জারবেরা ফুল ফুটেছে সুন্দর, দেখো লাল রঙের। এটাতে মাঝে মাঝে একটা দুটো করে ফুল ফোটে। আর এখানে গাছগুলো বেশ পাতা গজিয়েছে আর নিচে অনেকটা জঙ্গলও হয়ে গেছে। এই যে বাড়ির সামনে রাস্তাটার অবস্থা দেখো, চারপাশে একদম জল জমে একাকার। এখনও কিছু কিছু জায়গায় জল জমে আছে দেখো ড্রেনের পাশগুলোতে। এই গোটা রাস্তাটাই কিন্তু জল ছিল, অনেকটা নেমে গেছে জল। আর এই যে আমাদের ঘরের সামনে এখনও জল আছে। তো জল ছেড়ে আমি কিছুক্ষণ ছাদে দাঁড়িয়েছিলাম আর এখানে ফুলগুলো একটু ভিডিও করছিলাম। ফুল দেখলে আমার ছবি তুলতে ভিডিও করতে খুব ভালো লাগে। তো তারপর ঘরে এসে আমি আমার কাজ শুরু করে দিই। এখানে রান্নাঘরের যা জিনিসপত্র, এগুলো প্রত্যেক দিনের যা কাজ থাকে, গ্যাস মোছা, রান্নার জায়গাটাকে মোছা, পরিষ্কার করা, বাসনপত্র ধোয়া, এগুলো প্রত্যেক দিনের মতোই আমি এখানে করে নিচ্ছিলাম। গ্যাসটা মুছে, রান্নার সেলফটাকে মুছে পরিষ্কার করে তারপর বাসনপত্রগুলো ধুয়ে নেব। তারপর বাকি কাজ যা থাকে সারাদিন সেগুলো আস্তে আস্তে করতে থাকি আমি। তো এখানে মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আমি বাসনপত্র যা যা থাকে রান্নার আমার যা যা লাগে সারাদিন, তো সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সকাল টাইমটাই আমার এই রান্নাঘর পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া, মোছা, স্নান, রান্না, এইটুকুই আমার যা সকাল দিকে কাজ থাকে। তারপর সারাদিন খুব একটা বেশি কাজ থাকে না। এমনি যদি আমার কোনো কাজ সেরকমভাবে প্ল্যানিং কিছু না থাকে তো রোজ দিন এরকমই চলে। তো যাই হোক, এবার রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখানে আমি যে জল ঢুকেছিলো সেটা পরিষ্কার করতে চলে এসেছি গেট খুলে। এবার জলটাকে গেটের সামনেটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করব। তো এটা যেহেতু বাইরের নোংরা জলগুলো ঢোকে, এটা ভালো পরিষ্কার জল দিয়ে পরিষ্কার না করলে কিন্তু একদম ভালো লাগে না, আমার খুব ঘেন্না লাগে। যেহেতু বাইরের নোংরা জল, ড্রেনের জল, বাথরুমের, মানে বাইরের সমস্ত নোংরা জলগুলো যখন ঢোকে না খুব ঘেন্না লাগে। তো সেগুলোকে আগে ঝাড় দিয়ে তারপরে আবার পরিষ্কার জল ঢেলে সেটাকে ঝাড় দিয়ে গেটের সামনেটাকেও আমি ঝাড় দিয়ে সুন্দর জল ঢেলে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এখানে চা করে নিয়েছি। চা করে এখানে চাটা খেতে বসেছি। আজকে আমি নিচে বসেছি স্টুডিওতে, বিছানায় বসিনি, যেহেতু ঘেমে গেছিলাম প্রচণ্ড পরিষ্কার করতে করতে, তো সেই জন্য বিছানায় বসিনি। তো এখানে বসে বসে চা খাচ্ছিলাম আর বাইরে সুন্দর বেশ একটা হাওয়া দিচ্ছিলো, তোমরা দেখতেই পারলে গাছটা কি সুন্দর নড়ছে, যদিও ফ্যানও চলছিল বাট বাইরেও সুন্দর হাওয়া দিচ্ছিল কিন্তু। তো আমি এখানে বসে বসে চা খেয়ে নিচ্ছি। আর চা খেতে খেতে এদিকে ভাবি চলে আসে জিম থেকে।
খাবার নিয়ে এসছে সকালবেলায়, যেহেতু রান্না করতে একটু লেট হবে তো সেই জন্য সকালবেলার খাওয়া নিয়ে এসছে। ও খাবে, আমিও খাবো, দুজনে মিলে আমরা খাবো। পুরি তরকারি ও মাঝে মাঝে নিয়ে আসে ওর একটা বন্ধুর দোকান থেকে, খুব ভালো বানায়। তো এখানে চা খেতে খেতে আর ওই পুরি তরকারি নিয়ে এসছে, এখানে দুজনে মিলে বসে খাচ্ছিলাম আর বেশ অনেকক্ষণ গল্প করছিলাম, মোবাইল ঘাঁটছিলাম। তো এইভাবে কিছুক্ষণ টাইম এখানে স্পেন্ড করে খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজ করব। তো এখানে আমি পুরি তরকারিটা বের করে নিচ্ছি। এখানে তরকারিটা ছিল ওই মটর আলু দিয়ে একটা ঘুগনি টাইপের যে তরকারিগুলো হয় পুরির সাথে খাওয়ার, সেটা ছিল, বেশ ভালো টেস্টি ছিল। আর পুরিগুলোও দেখো, চারটা পুরি এনেছে, আর পুরিগুলো বেশ ভালো সফট, মানে বেশ ভালো লাগে খেতে। মাঝে মাঝে যখন আনে এই দোকান থেকেই। তো আমি এখানে তরকারিটা ঢেলে নিচ্ছি আর ওকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, যদিও খুব বিরক্ত হয়ে যায় ভিডিও করে দিতে দিতে, কিন্তু আগে যে অনেকটা বেশি বিরক্ত হতো, এখন কিন্তু তাও করে দেয়, ভিডিও করে দেয়, ফটো তুলে দেয়। তো যাই হোক, না করে দিলে হবে না জানে ও, সেই জন্য করে দেয় এখন বাধ্য হয়ে। তো যাই হোক, তরকারিটা ঢেলে নিয়েছি, এখন খাবো দুজনে মিলে। তো ও প্রথমে সবসময় খাওয়ার সময় প্রথম বাইটটাও আমাকে দেয়, আমিও প্রথম বাইটটা ওকে খাইয়ে দিই, তারপরে আমরা খাই বাকিটা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাবি চলে গেছে বাড়িতে, আর আমি এদিকে আমার মতো কাজ করবো। স্নানে চলে গেছিলাম আমি ঘর মুছে, তো স্নান করে এসে এখানে পুজো দিয়ে আমি হনুমান চালিসা পড়ে নিচ্ছিলাম। আমি রোজ দিনই কিন্তু স্নান করে একবার, রাতে একবার হনুমান চালিসা পড়ি। এটা কিন্তু ভিডিওর জন্য একদমই না, এই ভুল ধারণা তোমরা একদমই রেখো না। আমি রোজ দিনই করি, তবে রোজ দিন আমি শেয়ার করি না, তো আজকে ভাবলাম শেয়ার করি। তারপর আমি ভিডিও এডিট করতে করতে আমার প্রায় 2টো 2:30 বেজে গেছিলো। তারপর দেখো রান্নাঘরে সুন্দর জানলা দিয়ে আলো ঢুকেছে, আর এই বৃষ্টির পরে না এই রোদের আলোটা ভীষণ ভালো লাগে দেখতে, মনটাও ভালো হয়ে যায়। তো আমারও রান্না করার এনার্জিটা বেড়ে গেছিলো, আর একটু মানে সুন্দর রোদ উঠেছে দেখে। তো যাই হোক, রান্না করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো আমার, তো আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো এখানে ঘরে একটা কলা ছিল, খারাপও হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম আমি রান্না করতে তো একটু লেট হবে, এটা কলাটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে তারপরে এবার সবজি কী রান্না করবো সেটার দেখছিলাম। আমি বাজার থেকে আগের দিন কাঁঠালের বীজ এনেছিলাম, দেখো এগুলো তোমরা কী কী খাও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়িতে থাকতে আগে মা থাকতে এগুলো প্রচুর খেয়েছি, কিন্তু এখন আমি যেহেতু বাইরে থাকি, একা থাকি, তো এগুলো খুব একটা আমার আনা হয় না। আনা হয় না বলতে আমি ইচ্ছা করেই আনি না, খুব ঝামেলা লাগে আর সবসময় পাওয়াও যায় না। তো যাই হোক, এখানে ভাতটা হয়ে গেছে কথা বলতে বলতে। আর যেহেতু আমার রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, এখন আমি সেই জন্য কাঁঠালের বীজটাও আর রান্না করিনি। আর কোনো তরকারি বা ডাল কিছু করিনি, ভেবেছিলাম ডাল করব, কিন্তু এতটা লেট হয়ে গেছে, এখন অনেক টাইম লাগবে রান্না হতে। তো সেই জন্য এখানে শুধু করলা ভাজা করেছি আর আলু বরবটি দিয়ে ভাজা করেছি। তো শর্টকাট, রাতে তারপরে কি অন্য কিছু একটা করে নেওয়া যাবে। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ ছিল, তো সেই জন্য পেঁয়াজ দিইনি, আর কালো জিরা দিতাম, কিন্তু কালো জিরাটা দেখলাম শেষ হয়ে গেছে, নেই, তো সেই জন্য এমনি ভেজেছি, আর শুধু তেলের মধ্যেই ছেড়ে দিয়েছিলাম। আর এখানে ভেজে নিচ্ছি ভালো করে।
তো বরবটি আলু ভাজা কিন্তু আমার ভালো লাগে ভীষণ, যে কোনো ভাজাই আমার খুব ভালো লাগে, আলু ভাজা তো স্পেশালি বেশি ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু স্নান টান সকালেই হয়ে গেছিলো। তারপর কী করবো, কিছু সময় কাটছিল না, অনেকক্ষণ মোবাইল ঘাঁটতে ঘাঁটতে না আর ভালো লাগে না, বিরক্ত লাগে। তারপর ভাবলাম একটু বইটা নিয়ে বসি। তো এগুলো এমনি আমার ঘরের মধ্যে কিছু বই আছে, মাঝে মাঝে আমি এগুলো পড়ি, তো সেটাই করছিলাম। তো এখানে একটু পড়ছিলাম আর ভীষণ ঘুম পাচ্ছিলো। তো ছোটোবেলা যেরকম হতো আমাদের, বই নিয়ে বসলেই ঘুম আসতো আর বাড়িতে বকা খেতাম মা বাবার কাছে। তো সেরকমই আমার ফিল হচ্ছিলো, মানে পড়তে পড়তে দেখি ভীষণ ঘুম পাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো। তারপরও কিছুক্ষণ একটু কোনো রকমে ছিলাম, তারপর দেখি আর পারছি না, এত ঘুম পাচ্ছে। তারপর কিছুক্ষণ পর কিন্তু বই বন্ধ করে আমি ঘুমিয়েই পড়েছিলাম। অনেকক্ষণ ঘুমিয়েছি। আর ওয়েদারটা এরকম ছিল না, একদম আলসেমি লাগছিল। পুরো খাওয়া দাওয়ার পর এরকম ওয়েদারে না ঘুম পায়, রোজই ঘুম পায়। যাই হোক, এখন মোবাইলটা বন্ধ করে বই বন্ধ করে আমি ঘুমাবো। তো তোমাদেরকেও এখানেই আমি টাটা করে দিচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার এই আলসেমির দুপুরের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও ভিডিওটাতে। চলো, আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে। টাটা, বাবাই।